তো দেখো ভাই, আমরা গতদিন পর্যন্ত alkyl halide এর রাসায়নিক ধর্মের মাঝে প্রথম একটা যেটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, আমরা অনেকগুলো নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেখেছিলাম। তো এই পার্টটুকু শেষ। তো এরপরে আমাদের দুই নম্বরে ছিল অপসারণ বিক্রিয়া, আর তিন নম্বরে ছিল ধাতুর সাথে বিক্রিয়া। তো দুই নম্বর যেটা অপসারণ বিক্রিয়া, ওটা আমরা একটু পরে দেখাচ্ছি। তার আগে দেখো ধাতুর সাথে বিক্রিয়া। তো কোন কোন ধাতুর সাথে alkyl halide বিক্রিয়া করে? আমাদের ধাতু ছিল কয়েকটা, যেমন সোডিয়াম ধাতুর সাথে করতে পারে, কপারের সাথে করতে পারে, জিঙ্ক হইতে পারে, আর হচ্ছে ম্যাগনেসিয়াম। ঠিক আছে, তার মাঝে আমি বলছিলাম চারটা লিখে দেওয়ার সময় যে সোডিয়াম, কপার আর জিঙ্ক এই তিনটার ক্ষেত্রে alkyl halide সেমভাবে রিয়াকশন করে, বাট ম্যাগনেসিয়ামের সাথে যখন alkyl halide বিক্রিয়া করে তখন সেখান থেকে গ্রিগনার্ড বিকারক তৈরি হয়, সেখান থেকে গ্রিগনার্ড বিকারক তৈরি হয়। আর এই তিনটার সাথে যখন বিক্রিয়া করে সোডিয়াম, কপার, জিঙ্ক, এখান থেকে অ্যালকেন তৈরি হয়। আচ্ছা, তো তোমরা এই বিক্রিয়াগুলো অলরেডি, এই যে এই তিনটার সাথে বিক্রিয়া অলরেডি অ্যালকেনের মাঝে দেখে আসছো। যদি হচ্ছে এই ভিডিওগুলো না দেখে থাকো, আমি বলবো যে দেখে নাও। অ্যালকেনের মাঝে দেখো উডস বিক্রিয়া, এই হেডলাইনে একটা ভিডিও আছে অ্যালকেনের প্রস্তুতির মাঝে। তো এই ভিডিওগুলো হচ্ছে ওখানে যদি দেখে নাও তাহলে মোটামুটি আমাদের এটা হয়ে যাবে। আমি তাও একটা করে বিক্রিয়া দেখাই দিচ্ছি। যদি আমরা সোডিয়াম ধাতুর সাথে অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়া দিই, আমি আর মেকানিজম দেখাবো না, জাস্ট এক লাইনে বিক্রিয়াটা দেখাই দিই। হ্যাঁ, বিক্রিয়াটা শর্টে মনে রাখার টেকনিক ছিল এরকম যে আমরা যদি alkyl halide আর সোডিয়াম নেই, আর উপরে যদি থাকে শুষ্ক ইথার, দ্রাবক হিসেবে যদি শুষ্ক ইথার থাকে, তখন কি হইতো, এই যে আমাদের এখানকার দুইটা হ্যালোজেন আর এখানে আসলে দুই অণু সোডিয়াম লাগে, এই দুই অণু সোডিয়াম আর দুইটা হ্যালোজেন, এই তিনটা মিলে দুই অণু সোডিয়াম হ্যালাইড বানাইতো। ঠিক আছে, একটা সোডিয়াম হ্যালোজেন মিলে সোডিয়াম হ্যালাইড, আবার একটা সোডিয়াম হ্যালোজেন মিলে সোডিয়াম হ্যালাইড। আর এখানে যেই আর পড়ে আছে আর এই যে আর, এই দুই আর নিজেদের মাঝে মিলে এসে একটা অ্যালকেন বানাইতো, আর আর। ঠিক আছে, এখান থেকে একটা অ্যালকেন তৈরি হতো। এই জন্য আমরা সবসময় বলতাম যে উর্জ বিক্রিয়া হচ্ছে এমন একটা বিক্রিয়া যেখানে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। ঠিক আছে, আচ্ছা, এই ছিল আমাদের উর্জ বিক্রিয়া। তো তোমরা যদি মেকানিজমটা দেখো তাহলে আরো ভালো করে বুঝতে পারবা। এই মেকানিজমটা ছিল ফ্রি রেডিক্যাল মেকানিজম। উর্জ বিক্রিয়ার অনেক মেকানিজম আছে, বাট একটা হচ্ছে সবচেয়ে প্রচলিত যেটা, এটা হচ্ছে ফ্রি রেডিক্যাল মেকানিজম। তো যাই হোক, আমরা আর ওদিকে না যাই। তো এটা ছিল আমাদের উর্জ বিক্রিয়া। তো এবার আমরা উর্জ বিক্রিয়াতে alkyl halide নিছি। যদি অ্যালকাইল হ্যালাইডের বদলে অ্যারাইল হ্যালাইড ইউজ করা হয় তো সেটার নাম হচ্ছে ফিটিক বিক্রিয়া। এগুলো সব বলে দিছিলাম, তাও আমি একটা করে বিক্রিয়া লিখে দিই এখন। যদি এখানে জাস্ট অ্যারাইল হ্যালাইড নাও আর বাকি সব কিছু সেম আছে, অ্যারাইল হ্যালাইড যদি নাও বাকি সব কিছু সেম, এই জায়গাতে শুষ্ক ইথার, তখন কি হচ্ছে, এই যে দুইটা সোডিয়াম আর দুইটা হ্যালোজেন মিলে দুই অণু সোডিয়াম হ্যালাইড বানাবে, আর এখানকার ফিনাইল মূলক আর এই ফিনাইল মূলক এই দুইটা নিজেদের মাঝে মিলে যাবে।
হ্যাঁ, যেই যৌগটা তৈরি হলো এটার নাম কি ছিল? ডাইফিনাইল, ডাইফিনাইল, ঠিক আছে। এটার নাম হচ্ছে, বিক্রিয়ার নাম হচ্ছে ফিটিক বিক্রিয়া। আগেরটা ছিল উর্জ বিক্রিয়া, এটার নাম হচ্ছে ফিটিক বিক্রিয়া, ঠিক আছে। তাহলে জাস্ট অ্যারাইল হ্যালাইড নিলে বিক্রিয়ার নামটা চেঞ্জ হয়ে যায়, বিক্রিয়া সেম থাকে। আর যদি এরকম হয় এক অণু alkyl halide নিছো, এক অণু অ্যারাইল হ্যালাইড নিছো, তখন সেটার নাম কি ছিল? উর্জ ফিটিক বিক্রিয়া, ঠিক আছে। এইবার আমরা হ্যাঁ উর্জ ফিটিক বিক্রিয়া, এটা কি ছিল যে আমরা এক অণু নিলাম অ্যারাইল alkyl halide, এখানে আর দুই দেওয়ার দরকার নাই, কেন দুই দেওয়ার দরকার নাই পরে বলতেছি। আর আরেক অণু নিলাম অ্যারাইল হ্যালাইড, এইবার এখানে শুষ্ক ইথার, হ্যাঁ এটা যদি নাও, এবার কি হয় যে আমাদের তিন টাইপের প্রোডাক্ট পাওয়া যায়, তাই তো? এগুলো আমরা সব ডিটেলসে বলেছিলাম যে আসলে তো alkyl halide এক অণু নাই দ্রবণে, হাজার হাজার অণু আছে। তো ওই হাজার হাজার অণুর মাঝে দুইটা অণু নিজেদের মাঝে মিলে একটা অ্যালকেন বানায়, মানে এরকম তো কি আছে, অনেক অণু আছে, তার মাঝে এই যে এখানকার সোডিয়াম হ্যালোজেন হ্যালোজেন এই মিলে সোডিয়াম হ্যালাইড, আর এই আর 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 মিলে কি হচ্ছে একটা অ্যালকেন। আবার সিমিলারলি অ্যারাইল হ্যালাইডেরও তো হাজার হাজার অণু আছে, তাদের মাঝে এরকম কি হচ্ছে দুইটা অণু নিজেদের মাঝে বিক্রিয়া করে ডাইফিনাইল ডাইফিনাইল, আর এক অণু alkyl halide আর অ্যারাইল হ্যালাইড এরা নিজেদের মাঝে বিক্রিয়া করে বানাবে একটা অ্যালকাইল বেনজিন, ঠিক আছে। এই যে আমাদের সোডিয়াম আর দুইটা হ্যালোজেন মিলে সোডিয়াম হ্যালাইড বের হয়ে গেল, এই বেনজিন বলা হয়, আর এই আর মিলে হচ্ছে অ্যালকাইল বেনজিন। আর এখানে অনেক অণু সোডিয়াম হ্যালাইড তৈরি হবে, এই জন্যই বলছিলাম এখানে দুই না দিতে, কারণ আমাদের সমতার দরকার নাই। এখানে সোডিয়াম হ্যালাইড অনেকগুলো অণু তৈরি হবে, আমাদের সমতা করার দরকার নাই, এই জন্য আমরা এখানে দুই দিই নাই, ঠিক আছে। তাহলে এই যে আমাদের এটা হচ্ছে, মানে এটা হলো আমাদের উডস ফিটিক বিক্রিয়া। এবং তোমাদের এই বিক্রিয়াটা অনেক বেশি আসে যে উডস ফিটিক বিক্রিয়ার মাধ্যমে টলুইন প্রস্তুত করো, ঠিক আছে। টলুইন প্রস্তুতির ক্ষেত্রে জাস্ট এখানে কি নিবা, এই জায়গায় সিএইচ থ্রি এক্স নিবা, ঠিক আছে। এখানে জাস্ট আমাদের মিথাইল হ্যালাইড নিলেই এখান থেকে এই যে এই আর এর জায়গায় তখন সিএইচ থ্রি থাকবে, তখন এই যৌগটার নাম হচ্ছে টলুইন। আচ্ছা, টলুইন প্রস্তুতি গেল। আচ্ছা, এবার যদি আমরা এই যে আমরা যে উডস বিক্রিয়া দেখছিলাম এই জায়গায়, যদি এই সোডিয়ামের বদলে আমরা এখানে কপার ধাতু ইউজ করি, বিক্রিয়াটা টোটালি সেম থাকে, জাস্ট নাম চেঞ্জ হয়। যদি আমরা এই যে আমরা এই জায়গায় সোডিয়ামের বদলে জাস্ট কপার নিলাম, কপার নিলে এক অণু নিলেই হবে, কপার হচ্ছে এক অণু নিলেই হবে, আর এখানে শুষ্ক ইথার। কেন এক অণু নিলেই হবে? কারণ একটা কপার দুইটা হ্যালোজেনের সাথে যুক্ত হয়। তাহলে এই যে আমাদের দুইটা হ্যালোজেন আর এই যে কপার, এটা মিলে C U X two copper halide বানাইলো, আর এই আর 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 মিলে হচ্ছে একটা অ্যালকিন বানাইলো। একদম বিক্রিয়া আগের মতোই সেম, জাস্ট নামটা হচ্ছে এই জায়গায় এই বিক্রিয়ার নাম হচ্ছে উলম্যান বিক্রিয়া।
নাম হচ্ছে উলম্যান রিয়াকশন। ঠিক আছে, জাস্ট কপার নিলে নামটা চেঞ্জ হয়। সিমিলারলি যদি জিঙ্ক নাও, জিঙ্ক নিলেও একদম প্রোডাক্টটা সেম, জাস্ট বিক্রিয়ার নাম চেঞ্জ হয়ে হবে ওটা ফ্র্যাঙ্কল্যান্ড বিক্রিয়া, নাম হবে ফ্র্যাঙ্কল্যান্ড বিক্রিয়া। হ্যাঁ, বিক্রিয়াটা একদমই সেম। ধরো আমরা যদি এখানে লিখি ছোট করে, এই যে আর এক্স, এর সাথে জিঙ্ক নিলাম, আবার আর একটা এক্স আর, উপরে শুষ্ক ইথার আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখানেও জিঙ্ক এখনও নিলেই হবে, কারণ একটা জিঙ্ক দুইটা হ্যালোজেনের সাথে মিলে যায়। তাহলে এই জায়গায় আমাদের জিঙ্ক হ্যালাইড তৈরি হলো, আর এখান থেকে একটা অ্যালকেন তৈরি হলো। ঠিক আছে, জাস্ট নামটা হচ্ছে ফ্র্যাঙ্কল্যান্ড বিক্রিয়া। তাহলে আমরা সবগুলো বিক্রিয়াই কিন্তু সেম টাইপ, একদম একইভাবে হয় সবগুলো, কিন্তু জাস্ট নামগুলো আলাদা। একটা উডস বিক্রিয়া, একটা ফিটিগ, আবার উডস ফিটিগ আসলো, তারপরে হচ্ছে কি উলম্যান রিয়াকশন, ফ্র্যাঙ্কল্যান্ড রিয়াকশন, সবগুলো সেম টাইপের রিয়াকশন। ঠিক আছে, আচ্ছা এবার শুধুমাত্র আমাদের এই যে ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়াম যখন অ্যালকাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া করে তখন এই বিক্রিয়াটা একটু আলাদা স্টাইলে হয় এবং সেখান থেকে গ্রিগনার্ড বিকারক প্রস্তুত হয়। চলো এই বিক্রিয়াটা আমরা এবার দেখি। আচ্ছা, তাহলে এবার দেখো আমাদের ম্যাগনেসিয়ামের সাথে অ্যালকাইল হ্যালাইডের রিয়াকশন। আচ্ছা দেখো, তাহলে আমরা আগে বেসিক রিয়াকশনটা একটু দেখি। বেসিক রিয়াকশনটা হচ্ছে এরকম, এই জায়গায় একটা alkyl halide নিলাম, এরপর এখানে ম্যাগনেসিয়াম, যদি শুষ্ক ইথার নেওয়া হয় দ্রাবক হিসেবে, তাহলে বিক্রিয়া হয়ে আমাদের এখান থেকে অ্যালকেন প্রস্তুতির কথা ছিল যদি আগের ধাতুগুলোর মতো এটা বিক্রিয়া করে। তো অ্যালকেন প্রস্তুত না হয়ে এই জায়গায় কি হয়, এই ম্যাগনেসিয়ামটা গিয়ে এই অ্যাল মানে অ্যালকাইল মূলক আর হ্যালোজেন এই দুটার মাঝে বসে যায়। আচ্ছা, কেমন জিনিস তৈরি হয়, যে আর এম জি এক্স, এটা প্লাস এটা মাইনাস, এটার নামই হচ্ছে সেই গ্রিগনার্ড বিকারক, বা এটার আরেকটা নাম আছে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। এই যে একটা অ্যালকাইল মূলক আছে এই জন্য অ্যালকাইল, আর এই যে ম্যাগনেসিয়াম আছে হ্যালোজেন আছে এই জন্য magnesium halide, alkyl magnesium halide. আচ্ছা, এটা কিভাবে হয় আমরা মেকানিজমে দেখব, তার আগে একটু বলে রাখি, এই জায়গায় যে ম্যাগনেসিয়াম আয়ন আর হ্যালাইড আয়ন এই দুইটার মাঝে যে বন্ধন, এটা কিন্তু আয়নিক বন্ধন। একটা ধাতু আর একটা অধাতু, এদের মাঝে বন্ধনটা হচ্ছে এই জায়গায়, এই বন্ধনটা হচ্ছে আয়নিক। ঠিক আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ চার্জের মাঝের বন্ধন, এটা হচ্ছে আয়নিক বন্ধন। কিন্তু এই যে আমাদের এই অ্যালকাইল মূলক, মানে এখানে তো আসলে কার্বনের একটা চেইন আছে, তো এই কার্বন আর ম্যাগনেসিয়ামের মাঝের যে বন্ধন, এটা তো দেখা যাচ্ছে এখানে সমযোজী, তাই তো? তো কার্বন তো আসলে একটা অধাতু আর ম্যাগনেসিয়াম তো ধাতু, তো আমরা তো জানি যে ধাতু আর অধাতুর মাঝে সবসময় আয়নিক বন্ধন তৈরি হয়, তাহলে এখানে আবার সমযোজী বন্ধন হলো। হ্যাঁ, আসলে এই বন্ধনটা আয়নিক না সমযোজী না, এটাকে মোটামুটি বলতে পারো আয়নিক আর সমযোজী বন্ধনের মাঝামাঝি কিছু একটা। এটা আসলে fifty percent ionic, fifty percent সমযোজী বলতে পারো তুমি, যেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট আয়নিক আর ফিফটি পার্সেন্ট সমযোজী একটা বন্ধন। এবং এই বন্ধনটা অনেক আনস্টেবল, অনেক আনস্টেবল একটা বন্ধন। এবং সবসময় দেখবা গ্রিগনার্ড বিকারক কখনো যদি বিয়োজিত হয় কোনো একটা দ্রবণের মাঝে বা কোনো একটা কারোর সাথে, কোনো অন্য কোনো একটা বিক্রিয়কের সাথে গ্রিগনার্ড বিকারক ব্যবহার করছো, এ সারা জীবন এমনি বিয়োজিত হয়। দেখো কিভাবে এই বন্ধনটা ভেঙে যায়, কারণ এটা আনস্টেবল বন্ধন, আয়নিক আর সমযোজীর মাঝামাঝি, ও দোটানায় আছে, এই বন্ধনটা সবসময় এইভাবে ভেঙে যায়।
ঠিক আছে, আরটা হয়ে যায় নেগেটিভ, অ্যালকাইল মূলকটা হয়ে যায় নেগেটিভ, আর ধাতু তো সবসময় কি চায়, নিজের থেকে ইলেকট্রন ছেড়ে দিতে। এই জন্য আসলে এই বন্ধনটা কি হয়, মানে এই যে ম্যাগনেসিয়াম তার ইলেকট্রনটা অ্যালকাইল মূলককে দিয়ে দেয়, এই জন্য এখানে কি হয় আমাদের ম্যাগনেসিয়াম হ্যালাইড। ঠিক আছে, এর উপর আসলে টু মাইনাস চার্জ থাকে, এটা টু মাইনাস, এটা হচ্ছে প্লাস। ঠিক আছে, তো এটাকে নর্মালি হচ্ছে এমনি না লিখে এই প্লাস আর মাইনাসকে না লিখে একবারে লেখে এম জি এক্স মাইনাস। ঠিক আছে, তাহলে সারা জীবন গ্রিগনার্ড বিকারকের বন্ধনটা এই স্টাইলে ভাঙে, এটা মনে রাখা লাগবে। সবসময় এখান থেকে একটা কার্বো অ্যানায়ন তৈরি হয়, এই যে কার্বো অ্যানায়ন, সবসময় গ্রিগনার্ড বিকারকের বন্ধনের ভাঙন থেকে একটা কার্বো অ্যানায়ন তৈরি হয়, আর তার সাথে ম্যাগনেসিয়াম হ্যালাইড তো আছেই। ঠিক আছে, তাহলে এটা একটু মাথায় রাখো। এখন কথা হলো যে এটা কিভাবে হয়, যে এই জায়গায় ম্যাগনেসিয়াম এসে মাঝখানে বসে গেল, এই জায়গায় এটা কিভাবে হলো, তাই তো? তাহলে চলো আপনার মেকানিজমটা একটু দেখি এটা। আচ্ছা, তাহলে এবার দেখো গ্রিগনার্ড বিকারক তৈরির মেকানিজম কিভাবে হয় এটা দেখো। এই জায়গায় আমাদের বেসিক রিঅ্যাকশন হচ্ছে এইটা, অ্যালকাইল হ্যালাইড আর ম্যাগনেসিয়াম দুইটা মিলে বিক্রিয়া করে আর এমজি এক্স বানাইছে। তাহলে একটু তাকাও। আচ্ছা, আমি তোমাদের সবসময় বলি যে কোনো একটা বিক্রিয়ায় যদি ধাতু থাকে, ধাতুর একমাত্র কাজ হচ্ছে ইলেকট্রন ত্যাগ করা। একটা বিক্রিয়ায় ধাতু মানেই সে তার একটাই কাজ, সে ইলেকট্রন ত্যাগ করবে। তাহলে এই বিক্রিয়ায় কোন ধাতু আছে? ম্যাগনেসিয়াম ধাতু। তাহলে এই জায়গায় ম্যাগনেসিয়াম ধাতু অবভিয়াসলি ইলেকট্রন ত্যাগ করবে। আচ্ছা, কিন্তু কথা হচ্ছে আমরা তো জানি ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে দুই, বা আমাদের ম্যাগনেসিয়াম সবসময় ম্যাগনেসিয়াম টু প্লাস আয়ন হিসেবে থাকে, তাই তো? তাহলে এর তো দুইটা ইলেকট্রন ছাড়ার কথা, কিন্তু না, এই বিক্রিয়া তুমি যদি এই প্রোডাক্টটা বানাইতে চাও তাহলে তোমার যে মেকানিজমটা লাগবে, এই মেকানিজমে এখানে দুইটা ইলেকট্রন যদি তুমি ত্যাগ করাও তাহলে তুমি জীবনেও এই প্রোডাক্টটা পাবা না, আর এমজি এক্স পাবা না। এই জায়গায় আসলে কি হয়, হ্যাঁ এই জায়গায় ম্যাগনেসিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করবে। দেখো আমি যদি তোমাকে ম্যাগনেসিয়ামের কাঠামো দেখাই, ম্যাগনেসিয়ামের একদম লাস্টের শেল, এই লাস্টের শেলে কিন্তু দুইটা ইলেকট্রন থাকে ম্যাগনেসিয়ামের লাস্টের শেলে, তোমরা ইলেকট্রন বিন্যাস করে দেখতে পারো। তো এই দুইটা ইলেকট্রনের মাঝে একটা ত্যাগ করে দিবে, তাহলে ম্যাগনেসিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলো, একটা ত্যাগ করলো বলে ম্যাগনেসিয়াম পজিটিভ হলো, আর একটা ইলেকট্রন তো রয়েই গেছে লাস্টের শেলে, একটা যদি ত্যাগ করে তাহলে তো আরও একটা থেকেই যাবে, ওই একটাকে আমরা উপরে ডট হিসেবে দেখালাম। ঠিক আছে, তাহলে আমাদের যে ইলেকট্রনটা বের হয়ে আসলো সেটাকে এই যে এখানে দেখালাম। তাহলে ম্যাগনেসিয়াম প্রথমে একটা ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম আয়ন হইল, আর ওই যে লাস্টের শেলের একটা ইলেকট্রন সেটাকে ডট দিয়ে দেখালাম। আচ্ছা, এবার দ্বিতীয় ধাপে কি হবে, এই যে যে ইলেকট্রনটা বের হলো এ এখন দ্রবণের মাঝে ছোটাছুটি করতেছে যে হ্যাঁ হ্যাঁ কোথায় পজিটিভ চার্জ পাবো, যেখানেই পজিটিভ চার্জ পাবো সেখানে যুক্ত হয়ে যাবো। এর থেকে তো বের হয়ে গেছে, ম্যাগনেসিয়ামের সাথে তো আবার যুক্ত হতে পারবে না। তাহলে ইলেকট্রন এখন হ্যাঁ দ্রবণের মাঝে ঘোরাফেরা করতেছে, কোথায় পজিটিভ পাবে? এই যে দেখো আমাদের alkyl halide, এই জায়গায় এই কার্বন হ্যালোজেন যে বন্ধনটা আছে এটা কিন্তু পোলার বন্ধন, কারণ কার্বন কি হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা কম আর আমাদের হ্যালোজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, এটা ডেল্টা পজিটিভ, এটা ডেল্টা নেগেটিভ। এই যে আমাদের কার্বনটা একটু কি হয়ে গেছে, এই জায়গায় পজিটিভ হয়ে গেছে। হ্যাঁ এই ইলেকট্রনটা এসে এখন এই কার্বনকে বলতেছে ভাই তুমি পুরোপুরি পজিটিভ হও, আমি তোমার সাথে যুক্ত হবো, কারণ পজিটিভ চার্জ তো সে চাচ্ছে। তো ইলেকট্রন কি করলো এখন, হ্যাঁ এই যে তাহলে এর যদি পুরোপুরি পজিটিভ হইতে হয় তাহলে এই বন্ধনটা কীভাবে হওয়া লাগবে, এটাকে কি হচ্ছে এই বরাবর ভেঙে দেওয়া লাগবে।
হ্যাঁ, কারণ ইলেকট্রন এসে জোর করে এই বন্ধনটা ভেঙে ফেলতো, কারণ যেন কি হয় কার্বনটা টোটালি পজিটিভ হইতে পারে। তাহলে জোর করে এই বন্ধন যদি এভাবে ভাঙে তাহলে আর হয়ে গেল পজিটিভ, আর হ্যালাইড মানে হ্যালোজেনটা হয়ে গেল নেগেটিভ, হ্যালাইড আয়ন। এই যে যখনই আর পজিটিভ হয়েছে তখনই হচ্ছে আমাদের এই কার্বনের লাস্টের শেলে ইলেকট্রনটা যুক্ত হয়ে গেল। হ্যাঁ দেখো তাহলে, তাহলে কার্বন আগে ছিল পজিটিভ, এখন এখানে ইলেকট্রন যুক্ত হইল, তাহলে এখন কি হয়ে গেল ডট। আগে কি ছিল, পি অরবিটালটা ফাঁকা ছিল, কার্বনের পি অরবিটালটা ফাঁকা ছিল, পজিটিভ ছিল, সেখানে একটা ইলেকট্রন ঢুকে গেল, এই জন্য কি হয়ে গেল এই যে ডট, আর ডট, পজিটিভ থেকে ডট হইল। আচ্ছা এবার কি হবে, এই যে আমাদের আর ডট, তাহলে এবার বলো তো দ্রবণের মাঝে আছে কি কি? এখানকার এই ম্যাগনেসিয়াম আয়ন, এটা তো আর নাই, এটা এখন আর ডট হয়ে গেছে, তাহলে এখানকার এই আর ডট আর এই যে পড়ে আছে আমাদের হ্যালাইড আয়ন, এই তিনটা জিনিস এখন নিজেদের মাঝে যুক্ত হবে। এই যে দেখো ম্যাগনেসিয়ামের উপরে কিন্তু দুইটা জিনিস ছিল, একটা ডট আর একটা পজিটিভ। এই ডটটা দিয়ে সে এই আর ডটকে ধরবে, আর এই পজিটিভ আয়নটা দিয়ে এই নেগেটিভ আয়নকে ধরবে। তাহলে এই তিনটা জিনিসকে যদি একবারে মিলাও তাহলে আলটিমেটলি কি হচ্ছে, এখানকার এই আর ডট, তার সাথে এই ম্যাগনেসিয়াম, তার সাথে হচ্ছে এই এক্স মাইনাস, এই তিনটা একসাথে মিলে কি বানাবে, এই ডট আর এই ডট মিলে একটা সমযোজী বন্ধন। যদি ওটা কি কিছুক্ষণ আগে দেখলে এটা হান্ড্রেড পার্সেন্ট সমযোজী না, তাহলে আর এমজি আর এই পজিটিভ আর এই নেগেটিভের মাঝে একটা আয়নিক বন্ধন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আর এম জি এক্স, এখান থেকে গ্রিগনার্ড বিকারক তৈরি হলো। তাহলে এই মোটামুটি আমাদের এখানে মানে মেকানিজমটা আর কি। তো এখন কথা হলো এই যে গ্রিগনার্ড বিকারক, এই যৌগটা এটা এমন একটা যৌগ, এখান থেকে সব কার্যকরী মূলকযুক্ত যৌগই তৈরি করা যায়, অ্যালকেন, অ্যালকোহল, অ্যালডিহাইড, কিটোন সব বানানো যায়। তো আমরা চলো এরপরে এই প্রসেসটা দেখব যেখান থেকে কিভাবে হচ্ছে সকল কার্যকরী মূলকে যাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা দেখো এবার এই যে গ্রিগনার্ড বিকারক থেকে আমরা এখানে কয়েকটা লিখে রাখছি, অ্যালকেন এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল, অ্যাসিড, কিটোন সবগুলোই বানানো যায়। আসলে অ্যালডিহাইডও বানানো যায়, ওদিকে অ্যামিনও বানানো যায়, সবই আছে, বাট আমাদের বইয়ে মোটামুটি কয়েকটা আছে, ঠিক আছে। এরপরে যদি হয়তো বলবো যে অন্যগুলো কি লাগবে না, অ্যালডিহাইড, কিটোন বা আমরা অ্যামিন যখন পড়বো তখন আমরা বাকিগুলো দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। আপাতত তোমরা চাইলে কয়েকটা মাথায় রাখতে পারো যে যদি আমরা গ্রিগনার্ড বিকারকের সাথে পানি যুক্ত করি তাহলে অ্যালকেন তৈরি হয়। যদি আমরা, এটার নাম হচ্ছে মিথানল, ঠিক আছে, যদি মিথানল যুক্ত করো তাহলে তৈরি হবে এক ডিগ্রি অ্যালকোহল, এটার নাম হচ্ছে ইথানল। যদি ইথানল যুক্ত করো তাহলে তৈরি হবে দুই ডিগ্রি অ্যালকোহল। এরপর এটা হচ্ছে আমাদের প্রোপানন বা অ্যাসিটোন, ঠিক আছে, প্রোপানন, প্রোপানন এটা যুক্ত করলে তৈরি হবে তিন ডিগ্রি অ্যালকোহল। এটা তো বোঝাই যাচ্ছে এটা কার্বন ডাইঅক্সাইড সিও টু। আর যে কোনো একটা অ্যাসিডের জাতক যদি যুক্ত করো তাহলে এখান থেকে কিটোন তৈরি হয়। অ্যাসিডের জাতক বলতে আমাদের ওই যে তুমি চাইলে হচ্ছে অ্যাসাইল হ্যালাইড ইউজ করতে পারো, বা তুমি চাইলে হচ্ছে অ্যাসিড অ্যামাইড, বা অ্যাসিড অ্যামাইড ইউজ করলেও হয়, হ্যাঁ অ্যাসিড অ্যামাইড ইউজ করলেও হবে। তারপরে তুমি চাইলে অ্যাস্টার ইউজ করতে পারো, অ্যাসিড অ্যানহাইড্রাইড ইউজ করতে পারো, ঠিক আছে। তবে তোমাদের বইয়ে এই বিক্রিয়াটা তোমাদের বইয়ে লেখা আছে অ্যাসিড হ্যালাইড দিয়ে বা অ্যাসাইল হ্যালাইড দিয়ে, ঠিক আছে, C H three C O C L দিয়ে এই বিক্রিয়াটা লেখা আছে, তবে অ্যাসিডের যে কোনো জাতক ইউজ করলেই চলে। আচ্ছা এবার চলো, হয়তো বলবো তাহলে এগুলো কীভাবে একদম ডিরেক্ট মুখস্থ করবো। বিক্রিয়াগুলো দেখো, এই মোটামুটি বিক্রিয়াগুলো এই যে এখান থেকে শুরু করে এই কয়েকটা, এই কয়েকটা হচ্ছে সেম টাইপের রিয়াকশন, এই সবগুলোই হচ্ছে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া। এই চারটা বিক্রিয়াই হচ্ছে নিউক্লিওফিলিক সংযোজন, ঠিক আছে, চারটা বিক্রিয়া নিউক্লিওফিলিক সংযোজন, এবং এইটা আর ওইটা এই দুটাকে তুমি চাইলে প্রতিস্থাপন বলতে পারো। চলো আমরা বিক্রিয়াগুলো দেখি তাহলে বুঝবা। আচ্ছা চলো সবার আগে আমরা অ্যালকেন প্রস্তুত করব। তাহলে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন বিক্রিয়া দেখলে মোটামুটি দেখবা মানে একটা ধারণা চলে আসছে, মুখস্থ না করেও কিভাবে মনে রাখা যায়। দেখো তাহলে আমাদের গ্রিগনার্ড বিকারক হচ্ছে C H three M G C L, বা এখানে তুমি চাইলে আর নিতে পারো, যেটা খুশি। ধরো আমরা আচ্ছা আমরা আর নিই। আচ্ছা এই যা এর সাথে আমরা পানি যুক্ত করছি, পানির মাঝে পজিটিভ কে নেগেটিভ কে, হ্যাঁ আমরা জানি হাইড্রোজেনটা হচ্ছে পজিটিভ আর ওইচটা হচ্ছে নেগেটিভ। আর গ্রিগনার্ড বিকারক যখন ভাঙে তখন কোনটা পজিটিভ হয় কোনটা নেগেটিভ হয়? হ্যাঁ কিছুক্ষণ আগেই বললাম সারা জীবন গ্রিগনার্ড বিকারকের বন্ধন কিভাবে ভাঙবে, এই যে আমাদের আর হবে নেগেটিভ আর এই এমজিসিএল এই পার্টটুকু কী হবে পজিটিভ। তাহলে জাস্ট এই জায়গায় পজিটিভ নেগেটিভের রিয়াকশন করে দাও, এখানকার নেগেটিভটাকে এটার পজিটিভের সাথে মিলাও, এই পজিটিভটাকে এই নেগেটিভের সাথে মিলাও, আর কিছু না। তাহলে এই নেগেটিভ আর এই পজিটিভ যদি মিলাও তাহলে আর আর এইচ এই দুটো মিলে কি বানাবে, এই যে একটা অ্যালকেন আর এইচ। আর এই এমজিসিএল আর এই ওএইচকে যদি মিলাও তাহলে কেমন হবে, এই যে এমজি ওএইচ সিএল, নাম হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সিক্লোরাইড, ঠিক আছে। তাহলে এই তো গেল একদম খুবই সহজ রিয়াকশন। এখন তুমি চাইলে এই আর এর জায়গায় যদি সিএইচ থ্রি নাও তাহলে এখানে মিথেন তৈরি হবে, যদি আর এর জায়গায় তুমি C H three C H three নাও, C H three C H two নাও তাহলে এখানে ইথেন তৈরি হবে, সব কিছুই হতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে এবার এসো পরেরটা, এক ডিগ্রি অ্যালকোহল। দেখো তাহলে আমরা একটা গ্রিগনার্ড বিকারক নিলাম C H three M G C L. আচ্ছা বা তুমি চাইলে আরও নিতে পারো, সমস্যা নাই। আচ্ছা তাহলে এই যে সারা জীবন গ্রিগনার্ড বিকারকের বন্ধন কিভাবে ভাঙে, এই যে আর পার্টটুকু হয়ে যায় নেগেটিভ আর এই পার্টটুকু কি হয় পজিটিভ। আচ্ছা এর সাথে যুক্ত করছো কি মিথানল। এখন মনে রাখবা মিথানল তো আসলে একটা অ্যালডিহাইড, তাই তো, এর মাঝে একটা কার্বনিল মূলক আছে, সিও মূলক। সারা জীবন কার্বনিল মূলক এইভাবে ভাঙে যায়, সবসময় কার্বনিল মূলকটা এইভাবে ভাঙে। কারণ কি, কার্বনিল মূলকের ধর্ম হচ্ছে এই যে অক্সিজেনটা যেহেতু কি আমাদের মানে তড়িৎ ঋণাত্মক, এই জন্য এটা ডেল্টা নেগেটিভ, এটা ডেল্টা পজিটিভ হয়, এবং এটার ধর্ম হচ্ছে এটা নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয়। অ্যালডিহাইড কিটোনের বা কার্বনিল মূলকের বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া হচ্ছে নিউক্লিওফিলিক সংযোজন, কারণ এই বন্ধনটা এই পাই বন্ধনটা এইভাবে ভাঙে সবসময়। তাহলে ঠিক আছে গেল। এবার তাহলে বলো পজিটিভ নেগেটিভ জাস্ট মিলাই দাও, এই নেগেটিভটাকে এই পজিটিভের সাথে মিলাই দাও আর এই পুরো পজিটিভটাকে এই নেগেটিভের সাথে মিলাই দাও আর এই পাই বন্ধনটা ভেঙে দাও। তাহলে দেখো কি হইল, এইচ সি এই জায়গায় এইচ, আর এই যে এই কার্বন পজিটিভ তার সাথে যদি এই নেগেটিভটা লাগাও তাহলে এখানে আছে সিএইচ থ্রি, আর এই টোটাল অংশটুকুকে অক্সিজেনের সাথে যদি মিলাও তাহলে এখানে অক্সিজেন, এখানে থাকবে এমজিসিএল।
অক্সিজেনটা ছিল নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে। এখন ভাই মনে রাখবা, কোথাও এই এমজিসিএল পার্টটুকু যদি কোথাও লেগে থাকে, এমজিসিএল পার্টটুকু যেখানেই লেগে থাকবে এর পরের ধাপে পানি দিয়ে ধুয়ে দেওয়া লাগবে, মানে সোজা কথা আর্দ্র বিশ্লেষণ করা লাগবে, ঠিক আছে। এই সাথে পানি যুক্ত করে এই বন্ধনটাকে ভেঙে দেওয়া লাগবে আর্দ্র বিশ্লেষণ, যেখানে এমজিসিএল লেগে থাকবে। তাহলে আমরা যদি এটাকে পানি দিয়ে, হ্যাঁ এর সাথে যদি পানি যুক্ত করি, দেখো আচ্ছা এমনি করি যে আমাদের পানির মাঝে পজিটিভ নেগেটিভ, হ্যাঁ দেখো তাহলে এই বন্ধনটা যদি ভাঙে আর পানির মাঝে পজিটিভ হচ্ছে হাইড্রোজেন, এটা হচ্ছে নেগেটিভ। দেখো তাহলে অক্সিজেনটা নেগেটিভ, তার সাথে এই পজিটিভ অংশ মিলাও, আর এই পুরো অংশটুকু পজিটিভ, তার সাথে এই নেগেটিভ অংশ মিলাও, তাহলে এখান থেকে কি পাচ্ছি, hydrogen carbon C H three hydrogen, হ্যাঁ অক্সিজেন নেগেটিভ, তার সাথে যদি পজিটিভ অংশ মিলাও এটা হচ্ছে ওএইচ, আর এই নেগেটিভটাকে টোটালটার সাথে মিলাও তাহলে এখানে হচ্ছে এমজি ওএইচ সিএল। এই তো একদম ইজি রিয়াকশন। তাহলে ফার্স্টের ধাপেও পজিটিভ নেগেটিভের বিক্রিয়া, পরের ধাপেও পজিটিভ নেগেটিভের রিয়াকশন, ঠিক আছে। দেখো একদম সিমিলার রিয়াকশন। দেখো এবার আমরা যদি দুই ডিগ্রি অ্যালকোহল বানাইতে চাই, জাস্ট কিছুই না, এই জায়গায় একটা হাইড্রোজেনের বদলে সিএইচ থ্রি লাগবে, এই জায়গায় একটা হাইড্রোজেনের বদলে জাস্ট কি লাগবে, সিএইচ থ্রি লাগবে। দেখো একদম বিক্রিয়া পুরোপুরি সেম। তাহলে এই যে আমাদের এটা পজিটিভ নেগেটিভ হিসেবে ভেঙে গেল, তাহলে এই জায়গায় এই বন্ধনটা এমনি ভেঙে গেল, তাহলে এই জায়গায় অক্সিজেনের সাথে এমজিসিএল, আর এই হাইড্রোজেনের বদলে আগে থেকে একটা কি আছে, সিএইচ থ্রি আছে, ঠিক আছে। তারপরে আমরা এই যে দেখো যেহেতু এমজিসিএল লেগে আছে, তাহলে আমরা কি করব, পানি দিয়ে ধুয়ে দিলাম। হ্যাঁ পানি দিয়ে ধুইলে এই বন্ধনটা ভেঙে গেল, অক্সিজেনের সাথে হাইড্রোজেন যুক্ত হইলো আর এমজিসিএল এর সাথে ওইচ যুক্ত হলো। এই তো, তাহলে এখানে জাস্ট একটা কি থাকবে, সিএইচ থ্রি। একদম সিমিলার রিয়াকশন। এই যে এবার তৈরি হয়ে গেল কি দুই ডিগ্রি অ্যালকোহল, এটা দুই ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি। সিমিলারলি যদি তিন ডিগ্রি অ্যালকোহল বানাইতে চাও, কিছুই না, এই হাইড্রোজেনের বদলে আরেকটা সিএইচ থ্রি নেওয়া লাগবে, ঠিক আছে। এই হাইড্রোজেনের জায়গায় কি থাকবে, আরেকটা সিএইচ থ্রি। জাস্ট দেখো আমরা, হ্যাঁ একদম সিমিলার রিয়াকশন, এখানে যদি আরেকটা সিএইচ থ্রি নেই, হ্যাঁ তাহলে কি হচ্ছে, একদম সিমিলার রিয়াকশন, এই জায়গায় জাস্ট একটা সিএইচ থ্রি থাকবে, ঠিক আছে। তারপরে কি হচ্ছে, এই জায়গায় আমাদের আরেকটা সিএইচ থ্রি থাকবে। এই তাহলে তোমরা একটু খাতায় যখন লিখবা, তোমরা নিজে নিজে দুই ডিগ্রি আর তিন ডিগ্রি অ্যালকোহলটা নিজে নিজে বানাও। এক ডিগ্রি অ্যালকোহল লেখার সময় দেখে দেখে লেখো, সমস্যা নাই, বাট দুই ডিগ্রি আর তিন ডিগ্রি অ্যালকোহলটা খাতায় নিজে নিজে বানাও, ঠিক আছে। তাহলে দেখবে প্র্যাকটিস হয়ে গেছে। তাহলে এই আমাদের তিন ডিগ্রি অ্যালকোহল। তাহলে প্রথম তো আমাদের হয়েই গেল, প্রথমটা অ্যালকেন, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, এই পর্যন্ত হয়ে গেল। এবার অ্যাসিড। আচ্ছা অ্যাসিডের ক্ষেত্রে কি হয়, অ্যাসিডে আমাদের অ্যাসিডের মধ্যে কিন্তু একটা সি ডাবল বন্ড মূলক থেকেই যায়, তো এই জন্য আমাদের এই জায়গায় আর এরকম জিনিস না, এখানে যুক্ত করা লাগবে কার্বন ডাইঅক্সাইড। দেখো আমরা সিমিলার রিয়াকশনটা যদি উপরে দেখাই, বিক্রিয়ার ধরনটা একদম সেম, এটাও নিউক্লিওফিলিক সংযোজন। দেখো তাহলে আমরা যদি অ্যাসিড প্রস্তুতি করি, তো অ্যাসিড প্রস্তুতিতে আমরা জাস্ট কি করব, হ্যাঁ একদম similar reaction, just carbon dioxide use করব। দেখো তাহলে আমরা একটা গ্রিগনার্ড বিকারক নিলাম, রিয়াকশনটা একদম সেম। তাহলে এর সাথে আমরা এবার যুক্ত করতেছি কার্বন ডাইঅক্সাইড। হ্যাঁ এখানে কোনো সমস্যা নাই, এটাও নিউক্লিওফিলিক সংযোজন। আগের বার যে কাজ করছো এবার সেই কাজ করো। এই বন্ধনটা এইভাবে ভেঙে দাও, এটা নেগেটিভ এটা পজিটিভ, আর এই বন্ধনটা এইভাবে ভেঙে দাও, এটা নেগেটিভ এটা পজিটিভ, ঠিক আছে। তাহলে দেখো আমাদের কি হচ্ছে, হ্যাঁ এই যে অক্সিজেন নেগেটিভ তার সাথে পজিটিভ অংশ যুক্ত করো, আমাদের কে আছে, হ্যাঁ এখানে কার্বন ছিল, অক্সিজেনের সাথে পজিটিভ যুক্ত করো এমজিসিএল, আর কার্বনটা হচ্ছে পজিটিভ, তার সাথে যে নেগেটিভ অংশ যুক্ত করো সিএইচ থ্রি, আর এদিকে এই কার্বনের সাথে আগে থেকেই তো একটা ডাবল বন্ড ও ছিল, ঠিক আছে। আচ্ছা এখন ভাই দেখো এমজিসিএল কি লেগে আছে এই জায়গায়? হ্যাঁ, তাহলে লেগে থাকলে কি করা লাগবে, পানি দিয়ে ধুয়ে দাও। তাহলে পানি দিয়ে যদি আর্দ্র বিশ্লেষণ করো তাহলে এই বন্ধনটা ভেঙে গেল, অক্সিজেন নেগেটিভ তার সাথে হাইড্রোজেন যুক্ত হবে, তাহলে সিএইচ থ্রি। একটা কাজ করি, আমরা এই ডান পাশের অক্সিজেনটাকে একটু উপরের দিকে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। আচ্ছা ডান পাশে লিখলাম এই যে এই অক্সিজেন আর তার সাথেই পজিটিভ হাইড্রোজেন যুক্ত করে দিলাম, ঠিক আছে। আর যে এমজিসিএল পার্টটা ছিল সেটা ওইচ এর সাথে যুক্ত হবে, হ্যাঁ এমজিসিএল পার্টটা ওইচ এর সাথে যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম হাইড্রক্সি ক্লোরাইড বানাই, ঠিক আছে। এই যে আমাদের দেখো এবার অ্যাসিড তৈরি হয়েছে। তাহলে বিক্রিয়া কিন্তু আগের মতোই একদম সেম, সবগুলোই নিউক্লিওফিলিক সংযোজন। আচ্ছা তো এবার এসো আমাদের এই যে লাস্ট রিয়াকশন, অ্যাসিডের জাতক যদি যুক্ত করো, তো একটা কথা মনে রাখবা সবসময়, অ্যাসিডের জাতক যে কোনো জাতকের মাঝে, অ্যাসিডের যে কোনো একটা জাতকের মাঝে এই কার্বনিল মূলক কিন্তু থাকেই। এখানে হয় হচ্ছে তোমার হ্যালোজেন থাকে, হ্যালোজেন থাকলে সেটা অ্যাসিড হ্যালাইড, এখানে এনএইচ টু থাকলে হচ্ছে অ্যাসিড অ্যামাইড, যদি ও আর থাকে তাহলে অ্যাস্টার, আর যদি আবার ও সিও সিএইচ থ্রি থাকে তাহলে সেটা হচ্ছে অ্যানহাইড্রাইড, তাই তো? তো তার মানে প্রত্যেকটা এই অ্যাসিড মূলকের মাঝে এই কার্বনিল মূলক থাকেই। তো কিছুক্ষণ আগেই তো বললাম যে কার্বনিল মূলকের বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া হচ্ছে নিউক্লিওফিলিক সংযোজন। কিন্তু কথা আছে, যদি এই কার্বনিল মূলকের সাথে আবার এই যে এই চারটার যে কোনো একটা কিছু থাকে, তখন আবার সেটা নিউক্লিওফিলিক সংযোজন দেয় না, সেটা দেয় নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। তাহলে এই কথাটা একটু লিখে নিও যে অ্যাসিডের জাতকের মাঝে কার্বনিল মূলক থাকা সত্ত্বেও এটা নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া প্রদর্শন করে না, কি প্রদর্শন করে? নিউক্লিওফিলিক প্রতিস্থাপন, ঠিক আছে। এটা নিউক্লিওফিলিক সংযোজনের চাইতে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন অনেক বেশি দেয়। আচ্ছা তাহলে এটা যদি হয়, এবার এসো আমরা বিক্রিয়াটা দেখি, এই যে আমাদের কিটোন তৈরির বিক্রিয়া। আচ্ছা দেখো, হ্যাঁ আমরা নর্মালি একটা গ্রিগনার্ড বিকারক নিলাম, কোনো সমস্যা নাই, সিএইচ থ্রি এমজিসিএল। এই বন্ধনটা সবসময় এমনি ভাঙে, এখানেও কোনো ঝামেলা নাই, এটা নেগেটিভ হয় এটা পজিটিভ হয়। আচ্ছা এবার এর সাথে কি যুক্ত করলাম, ধরো C H three C O C L. আচ্ছা আমরা বিক্রিয়া করে নিচে লিখতেছি। আচ্ছা এবার ঝামেলা হচ্ছে যে এই বন্ধনটা, এই যে আগের বার আমরা কি করতাম, এই কার্বনিল মূলকের বন্ধনটা ভেঙে দিতাম, কারণ নিউক্লিওফিলিক সংযোজন হবে, বাট এবার তো আর নিউক্লিওফিলিক সংযোজন হবে না, এবার কি হবে? প্রতিস্থাপন। এই প্রতিস্থাপনের জন্য আমরা কি করব, এই বন্ধন, এই যে কার্বনের পরের যে বন্ধন আছে এটাকে ভাঙতে হবে এবার, কারণ যেহেতু আমাদের কি হচ্ছে এবার কার্বনিল মূলক তো শুধু নাই, এর সাথে আবার এই পাশে ওই যে আমাদের একটা হ্যালোজেন আছে, তার মানে কি হচ্ছে এটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন দিবে আর আমাদের বন্ধনটা ভাঙতে হবে এই বন্ধন।
তাহলে দেখো আমাদের এই বন্ধন যদি ভাঙে কার্বনটা হবে পজিটিভ আর সিএলটা হবে নেগেটিভ। তাহলে একটা বন্ধন ভেঙে গেছে, তাহলে এই কার্বন পজিটিভ তার সাথে নেগেটিভ অংশ লাগাই দাও সিএইচ থ্রি, তাহলে সিএইচ থ্রি সিও কার্বনের সাথে আরও একটা সিএইচ থ্রি যুক্ত হইল। আর এখান থেকে যে নেগেটিভ সিএল মাইনাস চলে আসলো সেটাকে এই পজিটিভের সাথে মিলাই দাও, তাহলে এখানে হইল এমজিসিএল টু। ঠিক আছে, এই তো আমাদের দেখো কিটোন প্রস্তুত হয়ে গেছে। এখানে যেহেতু এমজিসিএল কোথাও লেগে নাই তার মানে এটাকে পানি দিয়ে ধুয়ে দেওয়ার দরকার নেই। ঠিক আছে, এই তার মানে সোজা কথা হচ্ছে আমরা জাস্ট হচ্ছে এই যে আমাদের প্রথম যে যে কয়েকটা বিক্রিয়া ছিল এগুলো সবগুলোই হচ্ছে নিউক্লিওফিলিক সংযোজন, নিউক্লিওফিলিক সংযোজন। আর লাস্ট যে রিয়াকশনটা ছিল এটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি গ্রিগনার্ড বিকারক থেকে সবগুলো প্রস্তুতি। আচ্ছা, তাহলে এরপরে আমাদের ওই যে ই ওয়ান আর ই টু অপসারণ বিক্রিয়াটা বাকি আছে। তো এই অংশটুকু যারা আমার লাইভ ক্লাস করেছো তারা তো আগে থেকেই জানো ই ওয়ান আর ই টু অপসারণ বিক্রিয়া। তো যারা হচ্ছে ভিডিও ক্লাস করতেছো তাদের জন্য আমি অংশটুকু ছোট করে আরেকবার বলবো। ঠিক আছে, আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই।